আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আজকে শুক্রবার, আপনাদের সাথে শেয়ার করব কিছু খাওয়ার মুহূর্ত। আজকে রুটি দিয়ে গরুর মাংস দিয়ে খাবো। এই রুটিগুলো আজকে বানানো হয়েছে, আমার ওয়াইফ বানাইছে এগুলো দিয়ে আমি রুটি মাংস দিয়ে খাবো। দেখি আজকে কয়টা খাইতে পারি। এর পূর্বে মায়ের হাতে অনেকগুলা খাইছি, আজকে দেখি গরুর গোস, এই যে গরুর গোস, এই গরুর গোস দিয়ে আজকে এই রুটিগুলি খাবো। এটা আসলে অনেক মজাদার, যারা গরুর গোস দিয়ে রুটি খাইছেন তারা বলতে পারবেন। সেই রকম একটা কালার আসছে, এই যে দেখেন কি সুন্দর একটা কালার, অনেক সুন্দর একটা কালার। তো গরুর গোস দিয়ে রুটি অনেক মজাদার। এখানে প্রায় 8-9টা রুটি আছে। আর এই যে গোস আমি এখন খাবো ইনশাল্লাহ। দেখি যারা গরুর গোস দিয়ে রুটি পছন্দ করেন তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। এখানে যে রুটিগুলো আছে এগুলো ইয়ে সময় ভাজা হয়েছে একটু আগে,
দরকার নেই খামু কেমন
তারপরে এখানে নিয়ে আসছে। আমি কিছুক্ষণের মধ্যে খাওয়া শুরু করে দেব।
ভাত খাওয়ার মধ্যে।
এই যে এখানে ভাতও আছে, তো আমি ভাত খাবো না, শুধু রুটি খাবো। আর লেবু আছে, যদি ভাত খাই তাহলে লেবু দিয়ে খাবো। তো এই যে আমাকে দিছে, তো বেশি গরুর গোস আমি নেই নাই, মাত্র 4 পিস নিছি। আগে এইটা খাইয়ে দেখি। বিসমিল্লাহ। ওয়াও, অনেক মজা, কি বলবো, বলার ভাষা হারিয়ে ফেলেছে। আমার ওয়াইফ এত সুন্দর করে আজকে রান্না করছে, বলতে আলুগুলো এত সুন্দর হয়েছে, আলু দিছে, খুব মজা হয়েছে। আর মাংসগুলো খুব নরম হয়ে গেছে, এই দেখেন একবারে নরম হয়ে গেছে, অনেক মজা হয়েছে। আর মাংসের কালারটা অন্যরকম, সেই রকম একটা টেস্ট হয়েছে। আশা করি সবার ভিডিওটি ভালো লাগবে। তো দেখতে থাকেন আমি কয়টা রুটি খেতে পারি আজকে আর কি গুনবো। সবাই পাশে থাকেন, সুস্থ থাকেন, সবাই লাইক কমেন্টস করবেন।
অনেক সুস্বাদু হয়েছে। অলরেডি আমি দুইটা রুটি খেয়ে ফেলছি। এই গরুর গোশ দিয়ে রুটি খাওয়া কিন্তু খুব মজার। আপনারা যারা না খেয়েছেন অবশ্যই বাসায় এটা ট্রাই করবেন, দেখবেন অবশ্যই আপনার ভালো লাগবে। আর যারা খেয়েছেন তাদের কেমন লাগছে সেটাও বলবেন। ওই সেই অনেক সুস্বাদু হয়েছে আর কি, একদম নরম হয়ে গেছে মাংসগুলো, আর মাংসের টেস্টটাও অনেক সুন্দর, খুব মজা লাগতেছে আর কি খাইতেছি। আমি অলরেডি 4টা রুটি খেয়ে ফেলছি এই পর্যন্ত।
যেরকম অফিসে তরকারি নিয়ে যাই, সেরকম তরকারি
গরুর মাংস দিয়ে আপনার রুটি দিয়ে খাইলে বিশেষ করে আপনার সুরাটা একটু বেশি লাগে। মানে অনেকে অনেক জায়গায় বলে, আমরা সুরা বলি, অনেকে আবার ঝোল বলে। মাংসের মধ্যে একটু ঝোল বেশি লাগে। দেখেন মাংসটা কি নরম হয়েছে, তারপরেও কিন্তু রুটি দিয়ে খাইতে হইলে আপনার অবশ্যই একটু ঝোল বেশি লাগবে, কারণ রুটির মধ্যে ঝোল বড়াইলে একটু ভালো লাগে।
তেল দিয়ে ডুবাই গেছিল না?
এই দেখেন একদম নরম হয়ে গেছে।
হ্যাঁ।
আবার নরম হয়েছে বিধায় যে একবারে গলে গেছে তা কিন্তু না, মুখে যখন দিই তখন কিন্তু বোঝা যায় যে না খুব সুন্দর হয়েছে। আমি অলরেডি 5টা খেয়ে ফেলছি, আরও দেখি কয়টা খাইতে পারি। সম্ভবত আর একটা রুটি আছে, আর একটা রুটি খাইলে আমি আর কি 7টা রুটি খাওয়া হবে এরকম। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন যে ভিডিওটি কেমন হয়েছে। আমার মনে হচ্ছে আরও 10টা মতো খাইতে পারবো, কিন্তু এত বেশি খাওয়া ভালো না, যার কারণে আর খাবো না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে অন্য আর কোনো একটি সময় কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।